হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। ক্যামেরাতে আবদ্ধ হওয়া কিছু ভুতুড়ে দৃশ্য দেখব আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন শুরু করি। আপনি যদি একটুতেই বেশি ভয় পান তাহলে ভিডিওটি দেখবেন না। নাম্বার 1, একজন ইউটিউবার তার চ্যানেলের জন্য ভিডিও করতে একটি পরিত্যক্ত বাড়িতে রাতের বেলা একা যায়। আর সেই পরিত্যক্ত বাড়িতে সে রাতের বেলা একটি মেয়েকে পেছনে মুখ করে দাঁড়িয়ে থাকতে দেখে। এরপর যা হয় দেখুন ভিডিওটি।
Amor.
Number 2, ভিডিওটিতে দেখা যায় একটি ছেলে তার স্ত্রীকে কিছু খাইয়ে দিচ্ছে আর তারা নিজেদের কথায় মগ্ন হয়ে আছে, কিন্তু তাদের খেয়াল নেই যে তাদের আশেপাশে কেউ একজন আছে। তবে আপনাদের কি মনে হয় এটা কি হতে পারে? তবে তার চোখগুলো দেখতে কিন্তু খুবই ভয়ঙ্কর। নাম্বার 3, ভিডিওটি রোমানিয়ার একটি বাড়ির বাইরে লাগানো সিসিটিভি ক্যামেরাতে আবদ্ধ হয় ঘটনাটি। ভিডিওটিতে দেখা যায় একজন মহিলা কিছু একটা দেখতে পেয়ে তাড়াতাড়ি বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। নাম্বার 4, ভিডিওটি একটি হাইওয়ের রাতের সময়ের। ভিডিওটিতে দেখা যায় দুজন ব্যক্তি রাস্তা দিয়ে যাওয়ার সময় তাদের বাইক নষ্ট হয়ে যায়। তারপর তারা বাইকটিকে মেরামতি করার চেষ্টা করে আর সেই সময় তাদের মোবাইলের ক্যামেরাতে আবদ্ধ হয় একটি দৃশ্য। দেখুন ভিডিওটি। নাম্বার 5, একজন মহিলা তার সন্তানকে নিয়ে তাদের কিনা নতুন বাড়িতে একা ছিলেন। রাতে তার সন্তান যখন ঘুমিয়ে থাকে তখন সে দেখে তার সন্তান গায়ে নেওয়া চাদরের নিচে কেউ একজন নড়ছে। মহিলাটি সেটি দেখে অবাক হয়, কারণ তখন তার সন্তান গভীর ঘুমের মধ্যে ছিল। মহিলাটি সেটি দেখে ভয় পায়। এরপরেও অন্য কিছু ঘটনা ঘটে। দেখুন ভিডিওটি।
Facu. Facundo, levántate, por favor. Levántate.
নাম্বার 6, চারজন বন্ধু ভিডিও শ্যুট করতে একটি কবরস্থানে যায়। যখন তারা ভিডিও শ্যুট করতে সবাই আলাদা আলাদা হয়ে যায়, তখন তাদের মধ্যে একজনের ক্যামেরায় আবদ্ধ হয় একটি দৃশ্য। দেখুন ভিডিওটি।
Alah, senter mah bener deh. Lupa tak kan dia anjing.
Number 7, ভিডিওটি একটি নার্সিং হোমের। ভিডিওটিতে দেখা যায় একটি ছায়াকে ওয়ালের এপার থেকে ওপার খুব সহজে পার হতে। এটি যদি কোনো মানুষ হয়ে থাকে তাহলে এটা কিভাবে সম্ভব? দেখুন সম্পূর্ণ ভিডিও।